গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আবার আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট শেয়ার করো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখন সোনাইকে অত সুন্দর সাজ দেখে তোমরা অবাক হচ্ছ? না না, কোনো অবাক হওয়ার কোনো কারণ নেই। আজকে সোনাইয়ের প্রোগ্রাম আছে কলকাতাতে, নাচের ডান্স প্রোগ্রাম। আর এদিকে সোনাইয়ের বাবা, আমি সোনাই যাচ্ছি। সোনাইয়ের ডান্স প্রোগ্রামে আমি আর সোনাই চলে যাব, আর সোনাইয়ের বাবা চলে যাবে আমার মাদের বাড়ি। আজকে আমাদের পুচকের বার্থডে, তাই জন্য আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। একেবারে মেয়ের ডান্স প্রোগ্রাম শেষ হলে আমি আর সোনাই আবার পুচকের বার্থডেতে চলে যাব। আর ওইদিকে সোনাইয়ের বাবা সন্ধ্যে বিকেল বিকেল মার সাথে চলে যাবে দাদার বাড়িতে। আজকে দাদা একটু মন খারাপ করছিল যে বোন রান্না বান্না করবে ভেবেছিল, কিন্তু বাট আমি পারলাম না, সরি। হ্যাঁ, কেননা মেয়ের একটা ডান্স প্রোগ্রাম পড়ে গেছে, তাই জন্য আমি সকাল সকাল যেতে পারলাম না দাদার বাড়ি। দেখো আমি কোথায় যাচ্ছি ডান্স প্রোগ্রামে, মহাত্মা গান্ধীতে নেমে কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট থেকে এবার চলে যাচ্ছি আমার দিদির মেয়ে, তার মানে আমার মাসির মেয়ের মেয়ে, দিদির মেয়ে আলোলিকা। আলোলিকার আজকে বই লেখা বই লেখা তার মানে উদ্বোধন হবে, তাই জন্য দেখো চলে এসেছি আমরা কোথাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সেই ক্ষেত্রে আজকে যারা গান করবে, নাচ করবে, হ্যাঁ কবিতা বলবে, বইয়ে তো প্রচুর বই পড়বে, অনেক কিছু আজকে আছে, তাই জন্য সোনাইকে এখানে এসে গয়নাগাটিগুলো পরিয়ে দিলাম। তোমরা ট্রেনে দেখেছিলে শুধু সেফ শাড়িটা পরা, আর এখানে এসে আমি সব মেকআপ টেকআপগুলো যেটুকু ছিল আমি সব আবার করিয়ে দিলাম। আর প্রচুর গরম লাগছে, এই শাড়িটা না পরে এলেই ভাবছি এখন ভালো হতো, যেহেতু আজকে পুচকের বার্থডে, তাই জন্য একটু ভালো করে একটা ভালো শাড়ি না পরে এলে হয়, তাই জন্য এটা পরে এসেছি। আমাকে তোমরা সবসময় সিম্পল সাজেই দেখো, বাট আজকে সাজিনি কিছুই, বাট শাড়িটা একটু ভালো পরেছি, যেহেতু একটা বার্থডে বলে কথা তো, তাই জন্য। আর সোনাই মামার বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে ফেলবে, ওই ড্রেস পরে তো থাকবে না। এবার তাহলে চলো প্রোগ্রাম তোমাদের কিছুটা দেখাই, ঠিক আছে? দেখো সব প্রোগ্রাম শুরু হয়ে গেছে, যে যার মতন ডান্স, কবিতা এইসব চলবে। আর খুব প্রোগ্রামটা আমার খুব ভালো লাগলো, খুব সুন্দর। আর আলোলিকাকে বলেছি যে তোর যেখানে যেখানে বই বেরোবে তোর, সেখানে সেখানে ভালো ভালো প্রোগ্রামে আমার মেয়েকে অবশ্যই বলবি, কেননা এই সব জায়গা থেকে প্রচুর সম্মান পাওয়া যায়, আর ভালোবাসা তো প্রচুর প্রচুর পাওয়া যায়, তাই না? এই কারণে আমার খুব ভালো লেগেছে প্রোগ্রামটা। হিজিবিজি কোনো প্রোগ্রাম নয়, এটা হলো বই একটা। দেখো কত ঠান্ডা পরিবেশ, কোনো খুব সুন্দর সব দুর্গা ঠাকুরেরই, যেহেতু শারদ উৎসব আসছে সামনে, তাই জন্য সব দুর্গা ঠাকুরের ওপরেই নাচ করেছে। এবার তোমাদের পুরো রুমটা, তার মানে পুরো হলটা আমি তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখো ওপরটা কত সুন্দর কাজ করা, ওইদিকে অনেকে আবার কবিতা বলছে।
আর এদিকে সোনাই বসে বসে অধৈর্য হয়ে যাচ্ছে, কি করবে। তো দেখো প্রচুর বাচ্চারা আমার আগে এসছে, তারাও তো করবে। এবার যেহেতু আমাকে নাচ ডান্সে আগে দিয়ে দিলে অনেকের রাগ হতে পারে, এই কারণে আলোলিকা বললো মাম্পি মাসি একটু বসো, একটু পরেই বুনুকে দেয়া হবে নাচ করতে। এবার দেখো এই এই নাচটার পরেই কিছুটার ক্ষণের পরেই সোনাইকে আমি বলে দিয়েছি একজনকে যে আমরা অনেক দূর থেকে এসেছি, তাড়াতাড়ি আমাদের বাড়ি ফিরতে হবে, তাই জন্য সোনাইকে এরপরেই তুলবে। ভিডিওতে তোমাদের দেখাবো। তার আগে এবার তোমাদের দেখাচ্ছি, দেখো আমি এই দিকটায় চলে এসেছি, কেননা সোনাইয়ের ব্যাক সাইডে আমি যদি না আসি সোনাইকে ওইদিকে ডাকছে। এই দেখো সোনাই চলে এসছে, আমার সোনাই কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি সাউন্ডটা পুরো অফ করে দেবো আমার, তোমরা পুরো মন দিয়ে আমার সোনাইয়ের নাচটা দেখো। যেহেতু মিউজিক আমি দিতে পারছি না, এটা শরতের একটা দুর্গা ঠাকুর আইগিনী নন্দিনী এতে গানটা, কিন্তু যেহেতু ইউটিউবে আমি ছাড়বো এই গানটা আমি দিলে এখন কপিরাইট হয়তো হয়ে যেতে পারে, এই কারণে আমি গানটা দিলাম না। পরে আমি তোমাদের ভিডিওটা সেন্ড করব। তার আগে আমার মেয়ের নাচটা তোমরা চুপচাপ ভালো করে সুন্দর করে দেখবে। আমার মেয়ে কেমন নেচেছে একটু মন দিয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে আমার মেয়ে ডান্সটা খুব সুন্দর করেছে, সবার ভালো লেগেছে। ওখানে সবাই হাততালি দিয়েছে মেয়েকে, যথারীতি মেয়ে একটা পুরস্কারও পেয়ে গেছে ওখান থেকে। আমার মেয়ে অনেক সম্মান পেয়েছে, আমার ভালো লেগেছে। আলোলিকা তোকে আমি বলছি খুব ভালো একটা জায়গায় প্রোগ্রাম করিয়েছিস, আরও বড় বড় জায়গায় তোর যদি প্রোগ্রাম থাকে প্লিজ আমার সোনাইকে বলবি, আমার সোনাই যাবেই, অবশ্যই অবশ্যই যাবে। তাহলে দেখো আমার মেয়ে নাচছে কত সুন্দর। আর এবার ডান্সটা হয়ে গেলে এবার চলে যাব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি এখান থেকে বেরোনো যায়। আমি এখানে এসেছিলাম কটার দিকে হবে এখানে প্রায়, হ্যাঁ আমি এখানে ঢুকেছিলাম ওই আড়াইটের মধ্যে, আড়াইটে তিনটে তিনটে বেজে গেছিলো আমার ঢুকতে। হ্যাঁ যেহেতু আমার আগের ট্রেনটা আমি ধরতে পারিনি, পরের ট্রেনটা ধরে এসেছি, বৃষ্টি এসে গেছিলো, নাহলে আরেকটু আগে পৌঁছে গেলে আরেকটু তাড়াতাড়ি হতো শোনায়। যেহেতু আমি অনেকটা লেট করে ফেলেছি, তাই জন্য আমার এখান থেকে মেয়ের এখানে আমি তিনটের মধ্যে পৌঁছে গেছিলাম, মেয়ের প্রোগ্রামটা শুরু হয়েছে পাঁচটার দিকে। হ্যাঁ এবার সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। প্রচুর এখনও বাচ্চারা আছে, সবাই ডান্স করবে, কিন্তু প্রচুর তোমরা কিছু মনে করো না, আমি তোমাদের সবার নাচ দেখতে পারলাম না। আমি আর সোনাইকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে, কেননা পুচকে আমাদের বাড়িতে পুচকের বার্থডে বলে কথা তো, এখন ভাবছি যাতে আমরা যত তাড়াতাড়ি ওখানে যেতে পারি। এবার দেখো এবার সোনার নাচ প্রায় শেষ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। আর তার মধ্যে সেদিনকে শুক্রবার ছিল, সোনাই কিছু খায়নি, বাড়ির থেকেই ভাত খেয়ে গেছে, বাট ওখানে গিয়ে কিছুই পাইনি, নিরামিষ কী পাবো না পাবো, তোমরা তো জানো শুক্র শনি আমরা নিরামিষ খাই, এই কারণে আমরা মেয়ে কিছু খেতেও পারিনি, খুব খিদেও পেয়েছিল আমাদের, অনেকটা বেলা হয়ে গেছিলো। তাই জামাইবাবু বললো বাইরে থেকে চা বিস্কুট খেয়ে আসতে, বাট সোনার প্রোগ্রামটা শেষ হলে আমি যাবো। আর সোনাই কটা এখানে এসছে, কটা ফটো টটো তুলবে, এখনও অনেক দেরি যাওয়ার।
তার মানে দাদার বাড়ি যেতে যেতে আমার সাতটা টাতটা বেজে যাবে। কী করবো বলো, কিছু তো করার নেই, প্রোগ্রামটা পড়ে গেছে। আর মেয়ে তো সময় পায় না বলে অনেক প্রোগ্রাম মেয়ে যেতে পারে না, অনেকেই বলে বাট যেতে পারে না, কেননা সময়ের অনেকটা অভাব। যেহেতু নাইনে উঠে গেছে, এখন পড়াশোনার চাপটা একটু বেশি, এই কারণে সব জায়গায় প্রোগ্রামে ও গিয়ে উঠতে পারে না, এটাই সবথেকে বড় সমস্যা। কিন্তু আমি আবার কিছু কিছু জায়গায় যেখানে আমার মন পছন্দ হয় আমি সেখানে নিয়ে যাওয়ার চেষ্টাটা করি। কেন করি? যাতে আমার মেয়ে ভালো জায়গায় গিয়ে নাচুক, এইটাই আমি চাই, যেখানে সেখানে না, খুব একটা ভালো জায়গায়। এবার দেখো নাচ প্রায় শেষ, এবার তাহলে চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর সোনার নাচটা কেমন লাগলো, তারপরে সবথেকে বড় কথা হলো সোনাইয়ের নাচ ভালো লেগে হ্যাঁ আলোলিকাদের ওখান থেকে একটা ভাই হ্যাঁ সোনাইকে পুরস্কৃত করেছে, খুব ভালো লেগেছে আমার ট্রফিটা, খুব সুন্দর ট্রফিটা। আর অতক্ষণ শাড়ি পরে শাড়িটা যে ঘাটিনি, এইটাই আমার কপাল। আমি মনে মনে ভাবছিলাম ট্রেনে করে যাচ্ছি, হয়তো শাড়িটা কেটেই নষ্ট পুরো ঘেটে যাবে, হ্যাঁ এই কারণে এটা মনে মনে ভাবছিলাম, বাট কিছুই হয়নি সোনার শাড়িটা পুরো ফিটফাটই ছিল। শুধু আমি এখানে এসে গয়নাগুলো পরিয়ে চুলটা ঠিকঠাক করে সেট করে দিয়ে, এবার মেকআপ কিছু করাতে হয়নি, ওর মুখে মেকআপ ঠিকঠাকই ছিল। এবার তাহলে চলো বাড়ির দিকে যাই, সোনার নাচ হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে এবার দাদার বাড়িতে গিয়ে দেখি সবাই আমার নামে কি বলা বলি করছে, একটু গিয়ে আড়ালে শুনতে হবে। হ্যাঁ আমার মা বিশেষ করে তো বলবেই, এই দেখো পুচকের গেট। আর ওদিকে মা ওখানে শোনা যাচ্ছে, কানে কানে কান পেতে শুনছিলাম মেয়েটা কখন আসবে কখন আসবে করছিল। আর এদিকে তো সব পুচকেরা এসে গেছে, দেখো আমাদের পুচকেকে পুরো আজকে ডল, পুরো সুন্দর দেখাচ্ছে পরীদের মতন। হ্যাঁ আর এদিকে দাদা তো ঘর বাড়ি সাজিয়ে ফেলেছে, এবার আমি অনেকটা লেট করে ফেলেছি। কাকিমা সব বৌদিরা সব গল্প টল্প করছিল। আর ওইটা হলো আমার দাদার সোমেনদা আছে, আমার দাদার বন্ধু কাম স্যার, এই কারণে বৌদিও খুব মিশুকে, দাদাও খুব মিশুকে, ওরাও সব জায়গায় আমাদের খুব ভালো লাগে, ওরা আসে আনন্দ করে, আমাদের পুরো নিজেদের ঘরের মতন। আর দাদা এদিকে সেজেগুজে রেডি হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে দেখো পুচকের জন্য কী গিফট এনেছে তোমাদের দেখাচ্ছে। আমি সবাইকে বললাম সবাইকে, এটা মেয়ে কিন্তু তোমাদের বলা হয়নি, আমার মেয়ে ড্রয়িং ক্লাস শুরু করেছে। হুম দুটো বাচ্চা ওর কাছে ড্রয়িং করে। আবার এই মাস থেকে আবার তার মানে অক্টোবর থেকে, অক্টোবরের থেকে আমার মেয়ের আবার দুটো তিনটে বাচ্চা হবে, ড্রয়িং ক্লাসে ভর্তি হবে আর ডান্স ক্লাসে ভর্তি হবে, দুটোই শুরু করে দিয়েছে মেয়ে, ডান্স ক্লাস আর ড্রয়িং ক্লাস। তোমাদের এটা বলানো বলা হয়নি কেন, বাট ও ছোটো তো এই কারণে খুব একটা আমি কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। পরে ঠিক আর একটু কটা বাচ্চা বাচ্চা হোক তখন তোমাদের সাথে শেয়ার করে ফেলবো ওর ড্রয়িং ক্লাস আর নাচের ক্লাসটা, ঠিক আছে? তাহলে চলো আমার মেয়ে পুচকেকে কী দিয়েছে তোমাদের দেখিয়ে দিই। ও পুজোর জন্য, পুচকের জন্য একটা গেঞ্জি একটা প্যান্ট এনেছে ও নিজের পয়সায়, নিজের তার মানে নিজে যেটুকু ড্রয়িং করে পেয়েছে সেই টাকা থেকে কিন্তু পুচকের জন্য গিফট কিনে এনেছে। আর সব থেকে এই গিফটটা বেশি সুন্দর, তোমাদের দেখাচ্ছি ভালো করে। সোনাই এখন খুলছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখো গিফটটা। পুচকে আর আমার সোনাইয়ের ফটো দিয়ে একটা কফি কাপ, দেখো কফি বা হরলিক্স, পুচকে তো এখন হরলিক্সই খাবে। হ্যাঁ সোনাই এটা দিয়েছে আর খুব পছন্দ হয়েছে। এই যে তোমাদের দেখাচ্ছি দেখো দিদি আর বুনু। এবার কেক চলে এসেছে, দেখো কেকটা খুব সুন্দর হয়েছে। কেকটা দিয়েছে বৌদির বাবা, তার মানে আমার কাকু কেকটা দিয়েছে। কেকটা খুব দারুণ হয়েছে দেখতে, খুব সুন্দর। আর এদিকে সব বসে পড়েছে এখন সুন্দরীরা। আর ওইদিকে একটা পুচকে আছে, ওইটা হলো আমার মাসির ছেলে, ছোটো ছেলের মেয়ে। ও ওই পুচকেটা যে কী করছে, ওকে নিয়ে সব টানা হেঁচড়া বেঁধে গেছে, ওকে কে কোলে নেবে। হ্যাঁ ও এত ছোটো এত কিউট, সবাই ওকে কোলে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এবার ও কাঁদছে বলে ওকে ঘরে নিয়ে যাওয়া হয়েছে। আর এইদিকে হ্যাঁ পুচকে কেক কাটার জন্য পুরো রেডি, এবার কেক কাটবে পুচকে। তাহলে সবাই এখন রেডি বাচ্চা। আর ওইগুলো দেখছো, ওইগুলো হলো আমার বৌদির স্টুডেন্ট, তার মানে বৌদি ওদেরকে পড়ায়। হ্যাঁ বৌদির অনেক বাচ্চা কাচ্চা এসছে পড়ানো, অনেক কি হয়েছে, বৌদি সময় পাচ্ছে না বলে অনেক বাচ্চা কাচ্চা আরও ভাবছে যে সবাই বলছে পেরে উঠছে না। আর ওইদিকে দেখো ওই পুচকেটা আমার মেয়ের কোলে উঠে কি আনন্দ করছে, মেয়েকে খুব পছন্দ করেছে। আর আমার মেয়ে ওকে আদর করতে খুব ব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ ছোটো তো, ওকে একটু কোলে টোলে নিয়ে চটকে চটকি করতে পারবে তাই জন্য। এইদিকে পুচকের বার্থডের জন্য শুরু হয়ে গেছে কেক কাটা। তাহলে এবার পুচকেকে হ্যাপি বার্থডে বলছে সবাই, হ্যাপি বার্থডে টু you সবাই বলছে। আমিও একটু বলে দিলাম, পরে তোমাদের কথাটা কেন রেকর্ড করা হয়েছে সবার আগে বলে দিই, কেননা যেহেতু পুচকের বার্থডেতে গান টান চলছিল তাই জন্য পরে কথাগুলো রেকর্ড করেছি। হ্যাঁ তাহলে চলো পুচকের কেক কাটা হয়ে গেলে এবার আমরা চলে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে আটটা পৌনে নটা বাজে। এবার বৌদির অনেক দূর দূর থেকে সব বাচ্চারা এসছে, স্টুডেন্টরা, তাদের আগে আগে আমার ডিনারটা কমপ্লিট করে ওদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে, সব ছোটো ছোটো বাচ্চা তো। এই কারণে আমি ভাবছিলাম আগে আগে যাদের দূরে দূরে বাড়ি তাদেরকে বৌদিকে বললাম কেকটা কাটা কমপ্লিট হয়ে গেলে তুমি সে ব্যবস্থাটা করো। এইদিকে দেখো কেক এনেছিল সন্ধ্যেবেলা টিফিনের জন্য, কেক আর পনির রোল আর কোল্ড ড্রিঙ্কস ছিল। কোল্ড ড্রিঙ্কস আমরা আগে আগেই খেয়ে ফেলেছি, এসে গরম লাগছিল তাই। আর এইদিকে কেক কাটা কমপ্লিট, সবাইকে দেখতে পাচ্ছ, দেখো কত সব ভিডিও করা পাবলিক।
আর পুচকে এখন টিকলি ঠিক করবে না টুপি ঠিক করবে না কেক কাটবে, ওইটুকু মানুষ কত কী করতে হবে। এবার আমি খেতে ব্যস্ত হয়ে গেছি, আমি আগে খেয়ে নিই, দাঁড়াও পেটটা পুজো করে নিই, নইলে আমি তোমাদের খেতে দেবো কী করে? সবাই যারা এসে তাদের তো খেতে দিতে পারবো না, এই কারণে আমি এমনি মোটা হয়ে যাচ্ছি, আরও খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি। আগে খেয়ে নিই, দাঁড়াও, খিদে পেয়েছে, সারাদিন কিছু খাইনি, তারপর তো সবাইকে খেতে দেবো। নিজের পেটের জোর না থাকলে কী করে খেতে দেবো বলো? সেই সকাল এগারোটার সময় ভাত খেয়ে এসেছি, আর এখন এসে একটা পনির রোল, পনির ভেজিটেবিল আর পনির দিয়ে একটা চপ খেলাম, আর কোল্ড ড্রিঙ্কস তো ছিল। এই দেখো পুচকিগুলোকে আগে আমি খেতে দিয়ে দিয়েছি, এরা সবাই আগে আগে বাড়ি যাবে, তাই জন্য পুচকিগুলোকে আমি আগে আগে দিয়ে দিয়েছি খেতে। ওরা যেহেতু বাড়ি যাবে, রাত হয়ে যাচ্ছে, সাড়ে নটা বাজতে যায়, এই কারণে আমি বললাম তোরা আগে খেয়ে নে। আর ওরা খেতে এত এত লেট করছে, সোনাই পাগল হয়ে যাচ্ছে ওদের পেছনে বকতে বকতে। আর এগুলো গল্প করবে না সাজার গল্প করছে, আর ওইটা তো ঢঙ্গি মাসি সাজা নিয়ে ব্যস্ত, খাচ্ছেই না কিছু। আর এটা আমাদের গুড্ডু, আমার ফুলমাসির ছোটো ছেলের ছেলে। আর এদিকে সব বাচ্চারা, বৌদি পড়া সবাইকে। চলো তাহলে এদের খাবার কমপ্লিট হয়ে গেলে আর তারপর সবার আগে বলে দিই, তোমাদের তো বললাম সন্ধ্যে টিফিনে কী কী হয়েছিল, এবার ডিনারে কি কি হয়েছে বার্থডের মেনু তোমাদের বলছি। যেহেতু আজকে আমাদের শুক্রবার, আমরা চিকেন বা কোনো আঁশ খেতে পারবো না, তাই জন্য এই রান্নাগুলো কিন্তু সবথেকে সুন্দর হয়েছে। সব প্রতিটা রান্না কাকিমা সব করেছে, আমার বৌদির মা, প্রতিটা রান্না সুন্দর হয়েছে। কিন্তু বাট চিকেনটা কিন্তু কাকিমা আমি বলতে পারবো না কেমন হয়েছে, কেন পরের দিন শনিবার ছিল, আমি খেতেও পারিনি, তাই জন্য বলতে পারছি না। কিন্তু বাট পনিরের তরকারি, তারপর আলুর দম, চাটনি, পায়েস তো বৌদি করেছে, পায়েস বৌদি বরাবরই খুব সুন্দর করে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর আমাদের জন্য ছিল পনিরের তরকারি, আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি। আর বাচ্চাগুলোর জন্য পনির, আলুর দম সবাইকেই দেওয়া হয়েছে, প্রচুর করা হয়েছিল, সবাইকেই দিয়েছি। আর বৌদি এদিকে পুচকেকে নিয়ে খাওয়াতে বসে গেছে, কেন অনেকটা রাত হয়ে যাচ্ছে, ও সারাদিন অনেকটাই খেলাধুলা করেছে, এবার প্রচুর ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, এবার সোমেনদারাও বসে পড়েছে, সোমেনদা, বৌদি, আর ওটা হলো দিদা, সোমেনদার মা, শাশুড়ি মা, আর তার মানে আমার মাসিমা হয়। এবার চলো পুচ এবার সোনাই এখন কখন খেতে বসবে জানি না, আলোলিকা এলে হয়তো খেতে বসবে। আলোলিকা এখন কখন আসে জানি না, আগে ওরা খেয়ে নিক, তারপর আমরা বসবো। আমার অনেকটাই রাত হয়ে যাবে, কারণ আমি এই সব কাপড় জামা পরে খেতে পারবো বলে আমার মনে হয় না। তাহলে আমার খাবার ভিডিওটা তোমাদের কখন দেখাবো বুঝতে পারছি না, কেননা প্রচুর কাজ আছে, আগে ঘরবাড়ি পরিষ্কার না করে এখানে এখন বিছানা হবে। সোনাইয়ের বাবা আর আমার দাদা এখানে শোবে, ডাইনিং রুমটায় শোবে, আর দাদার ঘরটা আমি আর মেয়ে শোবো, আর বৌদির ঘরে পুচকে আর বৌদি শোবে, আর মা আর বাবা বাড়ি চলে যাবে।
মা আর বাবা বাড়ি চলে যাবে। এই দেখো প্রায় খাওয়া ওদের কমপ্লিট হয়ে গেছে। এবার আজকের মতন তাহলে সবাইকে গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আর পুচকের বার্থডে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কিন্তু বলবে। তাহলে আজকের মতন টাটা, বাই।